পুরো দেশ জুড়ে পালন করা হচ্ছে জাতির জনক মহাত্মা গান্ধীর মৃত্যু দিবস। 2রা অক্টোবর ভারতবাসীর কাছে যদি গর্বের দিন হয়ে থাকে তাহলে এই মহাত্মা গান্ধীর জন্মদিনের জন্যেই, এবং তার মৃত্যুর দিনটাও দেশবাসীর কাছে শোকের দিনও বটে। কিন্তু কেনই বা এই নাথুরাম গডসে এই মহাত্মা গান্ধীকে হত্যা করেছিলেন, চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
गांधी सरकार से बड़ा है, गांधी कानून से बड़ा है, गांधी देश से बड़ा है, महात्मा है। कैसे रोका जाए उसे?
मुसलमान हमारे भाई हैं।
वो तुम्हारे भाई होंगे, हमारे दुश्मन है दुश्मन।
প্রতি বছর এই দিনটাকে শহীদ দিবস হিসেবে পালন করা হয়। মহাত্মা গান্ধীর মৃত্যুদিন হিসাবে এবং স্বাধীনতা আন্দোলনের জন্য যে বীর শহীদরা প্রাণ দিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য দেশের সরকারের পক্ষ থেকে এই দিনটাকে বিশেষভাবে পালন করা হয়। 1848 সালের 18 জানুয়ারিতে জীবনের শেষ অনশন ভঙ্গ করেন মহাত্মা গান্ধী। এরপর তার মৃত্যুর ঠিক 3 দিন আগে কুতুবুদ্দিন বখতিয়ার দরগায় পৌঁছেছিলেন তিনি এবং তার লক্ষ্য ছিল সাম্প্রদায়িক হিংসায় উন্মত্ত দিল্লির শান্তি ফিরিয়ে আনা, এবং তার সঙ্গে ছিলেন মৌলানা আজাদ, অমৃতা কর। 79 বছরের গান্ধী সেখানে পৌঁছে দেখতে গিয়েছিলেন ক্ষতির পরিমাণ। তবে বলে রাখা ভালো, উপবাসের ধাক্কায় তখনও তিনি অসুস্থ। দাঙ্গার সময় এই দরগায় আক্রমণ করা হয়েছিল প্রচুর ভাঙচুর। তাই বহু মুসলমানই নিরাপদ স্থানে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। এমনকি দরগার কর্মচারীরাও সেখান থেকে চলে গিয়েছিলেন। দরগার ক্ষতিগ্রস্ত চেহারা দেখে ভেঙে পড়েছিলেন এই প্রবীণ গান্ধী এবং শরীর মন ছিল শ্রান্ত। তিনি সবাইকে শান্তিতে বসবাস করার আবেদন জানানোর পাশাপাশি শরণার্থীদের ক্ষতিগ্রস্ত এলাকার পুনর্নির্মাণ করার কথা বলেছিলেন। দরগা নির্মাণের জন্য মহাত্মা গান্ধী তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছে 50,000 টাকা চেয়েছিলেন। অনেকে হয়তো ভাববেন এই মাত্র 50,000 টাকা, কিন্তু বলে রাখা ভালো, সেই যুগে সেই 50,000 টাকার অনেক দাম ছিল। তার যাত্রা শেষে গান্ধীজি লিখেছিলেন, আজমিরের দরগার পর এটাই দ্বিতীয় স্থান যেখানে কেবলমাত্র মুসলমানই নন, হাজার হাজার অমুসলমানরাও আসেন। দরগা ছেড়ে যাওয়ার আগে এক সমাবেশে সকলকে সাম্প্রদায়িক হিংসার বিরুদ্ধে রুখে দাঁড়াতে ও শান্তি সম্প্রীতি বজায় রাখার আবেদন করেছিলেন তিনি। একজন ধর্মপ্রাণ হিন্দু হওয়া সত্ত্বেও দিল্লিতে প্রায় 3 দশকের বেশি বসবাসকালে মাত্র দুবার ধর্মস্থানে গিয়েছিলেন তিনি। একবার 1929 সালে বিড়লা মন্দিরের উদ্বোধনের সময়। সেবার তিনি জানিয়েছিলেন এই মন্দিরে দলিতদের প্রবেশ নিষিদ্ধ করা যাবে না। তারপরই এই 1948 সালের এই দরগা সফর। তখন কে জানতো মৃত্যু একেবারে কাছে এসে ওত পেতে বসে রয়েছে। মৃত্যুর আগে এভাবেই দাঙ্গা বিধ্বস্ত মানুষদের পাশে দাঁড়াতে এসেছিলেন এই জাতির জনক মহাত্মা গান্ধী। 1948 সালের 30শে জানুয়ারি গান্ধীজিকে গুলি করে হত্যা করা হয়। সেই সময় তিনি নতুন দিল্লির বিড়লা ভবনের মাঝে রাত্রিকালীন পথসভা করছিলেন এবং তার হত্যাকারী ছিলেন আর কেউ নন, তিনি ছিলেন নাথুরাম গডসে এবং তিনি ছিলেন একজন প্রকৃত হিন্দু মৌলবাদী, যার সাথে চরমপন্থী হিন্দু মহাসভার যোগ ছিল।
হিন্দু মহাসভা পাকিস্তানিদের অর্থ সাহায্য দেওয়ার প্রস্তাব করে ভারতকে দুর্বল করার জন্য এই গান্ধীজিকে দোষারোপ করে। নাথুরাম গডসে এবং তাঁর সহায়তাকারী নারায়ণ আপ্তেকে পরবর্তীতে আইনের আওতায় এনে দোষী সাব্যস্ত করা হয়। 1949 সালের 14ই নভেম্বর তাদের ফাঁসিও দেওয়া হয়। নতুন দিল্লির রাজঘাটের স্মৃতিসৌধে লেখা আছে, হে রাম, যাকে অনুবাদ করে বলা হয় ও ঈশ্বর। এই দুটি শব্দকে গান্ধীজির শেষ কথা বলে বিশ্বাস করা হয়। গান্ধীজির মৃত্যুর পর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু রেডিওতে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, বন্ধু ও সহযোদ্ধারা, আমাদের জীবন থেকে আলো হারিয়ে গেছে এবং সেখানে শুধুই অন্ধকার, এবং আমি ঠিক জানি না আপনাদের কি বলবো এবং কেমন করে বলবো। আমাদের প্রেমময় নেতা, যাকে আমরা বাপু বলে থাকি, আমাদের জাতির পিতা আর নেই। হয়তো এভাবে বলায় আমার কোনো ভুল হচ্ছে, তবে আমরা আর তাকে দেখতে পাবো না যাকে আমরা বহুদিন ধরে দেখেছি। আমরা আর উপদেশ কিংবা সান্ত্বনার জন্য তার কাছে ছুটে যাব না, এবং এটি এক ভয়াবহ আঘাত, শুধু আমার জন্যই নয়, এই দেশের লক্ষ লক্ষ মানুষের জন্য। যে মানুষটা গোটা পৃথিবীকে দেখিয়েছিলেন অহিংসার পথ, তিনি দেখিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনের মতন বড় বড় আন্দোলনও শান্তি ও অহিংসা দিয়ে করা সম্ভব। এই বিশেষ দিনে প্রতি বছর রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী রাজঘাট মেমোরিয়ালে গিয়ে মহাত্মা গান্ধী এবং দেশের স্বাধীনতা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং সেই দিন দুপুর 11টা থেকে 2 মিনিটের জন্য সারা দেশ জুড়ে নীরবতা পালন করা হয় জাতির জনকের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য, এবং দেশের বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানে জাতির জনকের প্রতি শ্রদ্ধাও নিবেদন করা হয়।
सीताराम रघुपति।
ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।